আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে একটি লাইট বাল্ব তৈরি হয় আর কিভাবে প্রতি ঘন্টায় পঞ্চাশ হাজারেরও বেশি লাইট বাল্ব কারখানায় প্রস্তুত করা হয়। বিদ্যুৎ থেকে আলো পাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হল লাইট বাল্ব। এর ভেতরে থাকে এক টুকরো টাংস্টেন তার, যা বিদ্যুতের প্রবাহে এত বেশি গরম হয় যে তা জ্বলতে শুরু করে। এই ছোট্ট তারের তাপমাত্রা তেরোশো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায়, ফলে তা থেকে দৃশ্যমান আলো বের হয়। আধুনিক লাইট বাল্ব বানানোর পথটা শুরু হয়েছিল অনেক আগেই। আঠারোশো উনআশি সালে টমাস এডিসন প্রথম এমন একটি ফিলামেন্ট আবিষ্কার করেন যা চল্লিশ ঘন্টা ধরে আলো জ্বালাতে পারত। এক বছর পর তিনি এমন একটি বাল্ব তৈরি করেন যা বারোশো ঘন্টার বেশি আলো জ্বালাতে সক্ষম হয়। সেই থেকে বিদ্যুতের আলো মানুষের জীবনে বিপ্লব ঘটায়। লাইট বাল্বের ভেতরের টাংস্টেন ফিলামেন্ট অত্যন্ত বিশেষ উপাদান, কারণ টাংস্টেন হল পৃথিবীর এমন একমাত্র ধাতু যার গলনাঙ্ক সবচেয়ে বেশি, প্রায় পঁচিশশো ডিগ্রি সেলসিয়াস, যা লাভার তাপমাত্রার থেকেও তিন গুণ বেশি। তবে ফিলামেন্ট যদি অক্সিজেনের সংস্পর্শে আসে তবে তা মুহূর্তেই পুড়ে যাবে। এই জন্য বাল্বের ভেতর তৈরি করা হয় ভ্যাকিউম বা ভরা হয় আর্গন আর নাইট্রোজেনের মতো বিশেষ গ্যাস। এই গ্যাস ফিলামেন্টকে দীর্ঘ সময় টিকিয়ে রাখে এবং দ্রুত গরম হতে বাধা দেয়। এবার আসি কারখানার ভেতরের প্রক্রিয়ায়। এখানে দুটি আলাদা লাইন কাজ করে। একদিকে তৈরি হয় কাঁচের বাল্ব আর অন্যদিকে বানানো হয় ভেতরের বৈদ্যুতিক অংশ। কাঁচ তৈরির জন্য ব্যবহার করা হয় চুনাপাথর, পটাশিয়াম, বালি আর পুরনো ভাঙা বাল্ব। এগুলো বিশাল আকারের ভাটিতে ষোলোশো ডিগ্রি সেলসিয়াসে গলানো হয়। ঠান্ডা হওয়ার পর কাঁচ কেটে লম্বা নল বানানো হয়। এরপর সেই নল গ্যাসের আগুনে গরম করে মসৃণ করা হয় এবং এক প্রান্ত প্রসারিত করে ফ্লেয়ার আকার দেওয়া হয়। এই ফ্লেয়ার অংশে ঢোকানো হয় দুইটি তামার তার। তারগুলোর মাথায় ঝুলে থাকে টাংস্টেন ফিলামেন্ট। তারপর কাঁচের ভেতর তৈরি করা হয় ছোট একটি ছিদ্র, যেখান দিয়ে বাতাস বের করে দেওয়া হয়। পরে সেই ছিদ্র গলিয়ে সিল করে দেওয়া হয় এবং ভেতরে ভরা হয় আর্গন গ্যাসের চাপ। এরপর প্রতিটি বাল্বের ওপর খোদাই করে দেওয়া হয় কোম্পানির নাম, ভোল্টেজ আর ওয়াটেজ। অনেক বাল্বের ভেতরে স্প্রে করা হয় সাদা সিলিকা পাউডার, যাতে আলো নরম ও সমানভাবে ছড়িয়ে পড়ে। সবশেষে কাঁচের বাল্বটিকে লাগানো হয় অ্যালুমিনিয়ামের বেসে, যা স্ক্রু করে আমরা হোল্ডারে লাগাতে পারি। বিদ্যুতের সাথে সংযোগের পরপরই ফিলামেন্ট জ্বলে উঠে দেয় উজ্জ্বল আলো। প্রতিটি বাল্ব বের হওয়ার আগে পরীক্ষা করা হয় উচ্চ ভোল্টেজে, যেন পরিবহনের সময় ভেঙে না যায়। এরপর স্বয়ংক্রিয় মেশিনে প্যাকেজ হয়ে পৌঁছে যায় আমাদের হাতে। তবে একটা বিষয় জেনে রাখা ভালো, লাইট বাল্ব আলো দিলেও এর কার্যক্ষমতা খুব কম। মাত্র পাঁচ থেকে দশ শতাংশ বিদ্যুৎ আলোতে রূপান্তরিত হয় আর বাকি সবটাই নষ্ট হয় তাপে। এজন্য আজকাল অনেকেই কম বিদ্যুৎ খরচের এলইডি লাইট ব্যবহার করছে।
বন্ধুরা, এভাবেই তৈরি হয় আমাদের পরিচিত লাইট বাল্ব। ছোট হলেও এর ভেতরে রয়েছে দারুণ সব বিজ্ঞান আর প্রযুক্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যন্ত্রকথাকে, যাতে এমন আরও দারুণ তথ্যভিত্তিক ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। আল্লাহ হাফেজ।